নমস্কার বন্ধুরা, চলে এসেছি গৃহপ্রবেশের নতুন একটি আপডেটস নিয়ে। আজকের গল্পের শুরুতে আপনারা দেখতে যাবেন আদ্রিত শুভকে সব সত্যিটা যখন বলতে যাবে তখনই মোহনা বারবার ফোন করছিল। তখন শুভ বলে, মোহনা ফোন করছে তাই না? আদি, তুমি কিন্তু আমাকে বলেছো যে কখনোই মিথ্যে কথা বলবে না, তাই আমাকে সত্যিটা বলো প্লিজ, আর কিছু লুকিয়ে রেখো না, আমার কিন্তু খুব ভয় হচ্ছে। এরপর এদিকে মোহনার ফোন যখন রিসিভ করলো না তখন মোহনা বলে যে তুমিও আমার ফোনটা রিসিভ করছো না, আর এই সময়ে তুমি শুভর কাছেই রয়েছো, ওর যত্ন করছো, আর আমাকে এইভাবে একা করে দিয়েছো। ঠিক আছে, আমি যখন সবার জীবনের একটা অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছি তাহলে আমি নিজেকে শেষ করে দেব, আমি আর এই জীবন রাখবো না, তাহলে সবাই তোমরা শান্তি পাবে। এরপর দেখা যায় যে মোহনা সবাইকে বলে যে তোদের আর কোনো কষ্ট হবে না, আমি এই পৃথিবী থেকে চলে যাব, আমি অনেকটা দূরে চলে যাব। মোহনা বলে, কিন্তু তার আগে আমি আয়ানকে একটা মেসেজ করে যাই। এরপর মোহনা আয়ানকে মেসেজ করে দেয় যে আমি অনেকটা দূরে চলে যাচ্ছি, তোমাদেরকে আর জ্বালাতন করব না। এরপর এইদিকে এই মেসেজ দেখার পর মোহনার দিকে ছুটে যায় আদ্রিত। এরপর হঠাৎ করেই আদি বসা থেকে উঠে পড়ে, আর শুভ তো কিছুই বুঝতে পারছে না যে আদি এইভাবে কিছু একটা মেসেজ দেখার পর কোথায় চলে গেল, আর কারই বা মেসেজ ছিল, আর কী বা ছিল ওই মেসেজের মধ্যে। পর আদি এইদিকে আসার সময় মোহনাকে ফোন করছে। তখন মোহনা ফোনটা রিসিভ করে বলে যে অনেকটা দেরি হয়ে গেছে আয়ান। এরপর আদ্রিত বলে যে তুমি এমন কিছু করো না মোহনা, আমি কিন্তু আসছি। এরপর এইদিকে মোহনার মা বলে যে আমার কিন্তু খুব ভয় হচ্ছে, তুই দরজাটা ভেঙে দে আকাশ। এরপর দরজাটা ভেঙেই দেখা যায় যে মোহনা বেহোশ হয়ে পড়ে রয়েছে, সে অজ্ঞান হয়ে গেছে, আর দেখা যাচ্ছে যে সে হাত কেটে নিয়েছে। এরপর এই অবস্থায় কি করেছে এই কথাটা বলতে লাগে মোহনার মা, আর আকাশকে বলে ও প্রেগনেন্ট, আকাশ ও প্রেগনেন্ট, তুই তাড়াতাড়ি কিছু একটা কর, এরকম অবস্থায় ওর এরকম থাকাটা একদম ঠিক নয়। আর এটা শুনে তো আকাশের পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে যায়। এরপর এইদিকে ডোনা আবারও শুভর কান ভাঙাতে লাগে, বলে যে ও তোমাকে বলেনি, আচ্ছা আমার তো মনে হচ্ছে হয়তো মোহনাকে নিয়েই গেছে। এদিকে শুভ টেন্সড হয়ে বারবার আদ্রিতকে ফোন করে যাচ্ছিল, আর ডোনা ইচ্ছে করেই বলে যে আমি তো দেখেছিলাম যে আমি যে ডাক্তারকে দেখাই আদ্রিত মানে দাদাভাই তো সেই ডাক্তারের কাছে মোহনাকে নিয়ে গেছিল, আর ডাক্তারটা তো ছিল গাইনোকোলজিস্ট। আর এই কথাটা শুনে শুভর কীরকম একটা লাগে, আর সে অস্থির হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এরপর এইদিকে দেখা যায় মোহনাকে তাড়াহুড়োর মধ্যে হসপিটালে নিয়ে যায়, আর যিনি মোহনারকে চেক আপ করছিলেন তিনি তাড়াতাড়ি চলে আসেন। পর মোহনার মাকে বলে যে কিচ্ছু হবে না, আমি মোহনাকে বাঁচিয়ে নেব, আপনি চিন্তা করবেন না। আর এইদিকে মোহনার মা ও আদ্রিতকে জানিয়ে দেয় যে তারা হসপিটালে আছে। আর যেই আদ্রিত হসপিটালে যায় তখন তার আগেই আকাশ মোহনার মাকে তার চোখে চোখ রেখে জিজ্ঞাসা করে যে তুমি কি বলেছিলে তখন, এটা কি সত্যি? আর কবে থেকে তুমি জানতে? তুমি চুপ করে থেকো না মা, তুমি বলো। আর আমি যার কথা ভাবছি সে কি ওই মানুষটাই? এরপর মোহনার মা আকাশের চোখের দিকে তাকিয়ে বলে হ্যাঁ। এরপর আদি যখন সেখানে আসে তখন আকাশ কোনো কিছু না শুনেই না বুঝেই আদির উপর মারধর করতে শুরু করে দেয়, ওকে মারতে লাগে। এরপর দেখা যায় সকাল হয়ে যায়। পরের দিন সকালে শুভকে বাড়ি পাচ্ছে না কেউ, আর আদি ওইদিকে বাড়িতে নেই, আর একটা অশান্তি আবারও শুরু হয়ে গেছে। সেবন্তী শুভকে আদিকে দুজনকেই দোষারোপ করতে লাগে। এরপর শুভ যখন বাড়ি ফিরে তখন এতটা সপ্তাহ হয়ে গেছে, 6 সপ্তাহ প্রেগনেন্ট শুভ। তুই কি চাইছিস শুভ, মানে তোর জন্য আমরা সবাই টেনশনে মরি। এরপর এদিকে পূরবীও বলে যে হ্যাঁ, ওরা তো এটাই চায়, হ্যাঁ আর তোমরাও দেখো ওদেরকে নিয়েই একেবারে মেতে উঠেছো, ওদের তো এটারই রোজকারকার নাটক তাই না? তোমরা সবাই ওকে মাথায় করে রাখবে, তো এটাই চাই। এরপর শুভ বলে যে ও আমার ফোন রাত থেকে ধরছে না, আর এটা বলে শুভর কীরকম একটা হতে লাগে, সে পাগলের মতো হয়ে যায়। এরপরে দেখা যায় আদ্রিত বাড়ি ফিরে আসে আর বলে শুভ, আর দেখা যায় যে আদির চেহারায় চোখ মুখে আঘাত লেগে রয়েছে। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন শুভ শেষমেশ সত্যিটা জানতে পারে, আর সেই সত্যিটা আকাশ নিজে এসে তার মুখে বলে, আর সাথে মোহনা আর তার মাও ছিল। আর শুভকে বলে আপনি যদি জানতে পারেন যে আদ্রিত আপনাকে চিট করছে, আপনার বিশ্বাস নিয়ে খেলছে, তাহলে কি করবেন? এরপর শুভ বলে আদি আমার সাথে কখনো এটা করতে পারে না, আর ও আমার বিশ্বাস কখনোই ভাঙবে না। এরপর আকাশ বলে তাহলে বেশ, তাহলে শুনুন তবে, আপনি যেভাবে আপনার সন্তানের বাবা আদ্রিত, তেমনি আমার বোনের পেটে যে সন্তান রয়েছে তার বাবাও এই আদ্রিত রয়।